এক একটা দিনের শুরু হয় এত সুন্দর যে সেটা ড্রেস কিছুতেই যেতে চায় না। আজকে সকালটাও আমার এই রকমই শুরু হয়েছে। যদিও এই ক্লিপিংগুলো আগের ব্লগে আপনারা দেখেছেন, তাও যেন এই ব্লগে দেওয়ার লোভ সামলাতে পারলাম না। আগের ব্লগে আমি বলেছিলাম বৃষ্টিও কিন্তু শিল্পী, বাস্তবে প্রকৃতির থেকে বড় শিল্পী আর কেউ নেই। আজকে এই জায়গাটাতে দেখে আমার সেরকমই মনে হচ্ছে। একটু বাদে দেখবেন কীরকম জলের বিন্দুর একটা মালা। এই যে যে সময়টা আপনারা দেখছেন আমি ঠিক সেই মুহূর্তের কথাই বলছি। সেই মালাটা যেরকম রয়েছে তার পাশাপাশি সবুজটা দেখুন দেখি কি অপূর্ব লাগছিল দেখতে। এই জিনিস আগের দিনের ব্লগেতেও আমি দেখিয়েছি, কিন্তু ওই যে এত চমৎকার যে 2 নম্বর ব্লগে রাখার লোভটা সামলাতে পারলাম না। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। এক্ষুনি যে ক্লিপিংটা দেখছেন সেখানে বুঝতে পারছেন বাইরে কি পরিমাণে জল হচ্ছে। আর এই যে এই হরেকৃষ্ণ দাদা, মানে অ্যাকচুয়ালি এনার নাম হরেকৃষ্ণ নয়, কিন্তু আমরা এনার গলায় একটা মালা আছে, ইনি আস্তে করে প্রথমে বলেন হরেকৃষ্ণ, তারপর বলেন সবজি। খুব একটা জোরে হাঁকেন না। উনি প্রায় প্রত্যেক দিনই আমাদের বাড়িতে এসে একবার করে একটু ব্যক্তিগতভাবে হাঁক দিয়ে যান, কোনো কোনো দিন কলিং বেলও বাজান। আজকেও একটা ছোট্ট করে হাঁক দিয়েই গেলেন। জিজ্ঞেস করলেন কাকু কিছু লাগবে? বাবা বললেন না, তারপর নিজের মতো চলে গেল। আজকে আমরা অপেক্ষা করছি আমাদের আজকে রক্তে শর্করার পরিমাণ কেমন রয়েছে সেটা জানবার জন্য একজন দাদা আসবেন, তার নাম পবিত্রদা। তো পবিত্রদা চলেও এসেছেন। একটু সময়টা বেশি লেগেছে, মানে উনি যে সময় আসবেন বলেছিলেন তার থেকে একটু বেশি সময় লেগেছে, কারণ এত বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখুন বোধিসত্ত্ববাবু, আজকে না উনি খুব একটা ক্যামেরা কনসিয়াস নন, যার ফলে দেখবেন কোনো ভাবলেশহীন একটা মুখ। আর যেদিনকে তিনি দেখেন যে তার সামনে ক্যামেরাখানা ধরা রয়েছে এবং একটু দুষ্টুমি করার হয়, সেদিন তিনি বিভিন্ন রকম মুখভঙ্গি করেন। টুপুরও কিন্তু একদম ওর বাবার মতো, রক্ত দিতে বা ইঞ্জেকশনে একটুও ভয় পায় না, তার মুখ দেখে বোঝাই যাবে না যে কিছু একটা হচ্ছে। কিন্তু আমি আবার জানেন প্রচণ্ড এই ব্লাড নিতে গেলে ভয় পাই, একদম আমার মা যেরকম ভয় পান ঠিক তেমনই। সে নিয়ে বোধিসত্ত্ববাবু খুব পেছনে লাগেন আমার।
মানে কতখানি টানা যায়?
মুট করুন, মুট করুন।
মুঠোটা খুলে ফেলো।
হুম, ব্যাস।
খুলে ফেলবো
মানে ও আচ্ছা, মুঠ করুন, আচ্ছা হ্যাঁ। খুব বেশি লাগে নাকি?
না না,
আচ্ছা,
অল্প, ব্যাস। হুম,
তুই তো তোর কত আছে রে এখন ব্লাড সুগার?
হয়ে গেছে।
এক মিনিট দাঁড়ান।
ও, আপনি যখন নেন না, মনে হয় না, মনে হয় না রক্ত নিচ্ছেন, খুব স্মুথ হাত।
হ্যাঁ, ব্যাস, হ্যাঁ।
ইয়ে করে দে, প্লাগ করে দে।
হুম।
হ্যাঁ করছি।
আপনি ইসে করেন নাকি, ওই কিছু বানান নাকি ফেসবুকে?
হ্যাঁ, ইউটিউবে বানান কিছু।
ইউটিউব। হ্যাঁ।
এইবার আপনি এটা বানিয়েছেন, এবার আপনার ব্লাড নিয়ে অন্য একটা বাড়িতে ব্লাড নিতে গিয়ে আমি পড়ে গেছি বিতর্কে পুরো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এইবার বলতেছে আপনি ব্লাড নিলেন ওনার বাড়িতে যান। আমি যে হ্যাঁ যাই, আমার পরিচিত।
হ্যাঁ।
বলেন তো বাড়ি কোথায়, কি করে, ওনার শ্বশুর কি করে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ওনার আমি দেখেন আপনার কথা বলতে হবে না, ওনাদের ল্যাবে আমি আগে কাজ করতাম, আমি ওনার একদম শ্বশুর শুধু না, শ্বশুর বাড়ি আর বাড়ি সব কিছু জানি।
আচ্ছা। <chuckles>
মানে কি হারে সে আমাকে কোশ্চেনের পর কোশ্চেন করেই যাচ্ছে,
<laughs>
কি নামটা কি?
দাঁত কামড়ে। সে কত লোকের আপনি নাম বলে
না, নাম দিয়ে কি হবে?
নাম দিয়ে কি হবে, নাম ছেড়ে দিতে।
আপনি চিনবেন না, তাকে নাম বললে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। একটু আগে আরেকটা ব্লগ শেষ করেছি, যখন সেই ব্লগটা শেষ হয়েছিল খুব বৃষ্টি পড়ছিল। এখন এই মুহূর্তে বৃষ্টিখানা একটুখানি ধরেছে। এখন জলখাবারটা নিয়ে বসেছি, সেটা যাচ্ছে ডালিয়ার খিচুড়ি। কিন্তু আজকে খুব একটা জমেনি খিচুড়িটা, মানে সেদ্ধটা একটু মনে হচ্ছে কম হয়েছে, আর নুন তারপর সব কিছুর ব্যালেন্স, মানে মশলার ঠিকঠাক ব্যালেন্সটা ঠিকঠাক হয়নি। কিন্তু ঠিক আছে, খেয়ে ফেলা যাবে, অসুবিধা হবে না। এটা আলপনাদি বানায়, খুব ভালো বানায়। আজকে একটুখানি যা হোক হতেই পারে। দেখুন প্রচুর পরিমাণে বাদাম দিয়েছে, আর দিয়েছে হচ্ছে গাজর, স্কোয়াশ, লঙ্কা। তাড়াহুড়ো করেছে, আসল কথাটা এটাই, সেই জন্য এই জায়গাটা বসে খেতে খুব ভালো লাগে। রাস্তা দেখতে দেখতে, রাস্তায় কেউ আমায় দেখতে পায় না, কিন্তু আমি সবাইকে দেখতে পাই। চারদিকে বাগানটা বেশ ভালো লাগছে, ফুল ফুটেছে সামনে অনেকগুলো জবা, সেগুলো দেখে দেখে খেতে ভালো লাগছে। চশমাটা পরলে আর একটু ভালো হতো, কিন্তু ঠিক আছে, তাও চলবে। একদম পুরো বাদাম ডালিয়া হয়ে গেছে, প্রত্যেকটা গ্রাসে একটা করে বাদাম উঠছে, কখনো কখনো দুটো তিনটে করে। সব ভালোই, একটু সীমা থাকা ভালো তো। এই যে যেখান থেকে নিলাম, এই যে একটা করে বাদাম, এই যে, যাই হোক ঠিক আছে, একটু বলতে হবে বাদামটা একটু কম দিতে, যদিও বাদাম তাতে বললে মন্দ কিছু লাগে না, কিন্তু ওই আর কি, প্রত্যেকটা গ্রাসে আবার ভালো লাগে না। তাও ভাই সকালবেলায় উঠে এসে সামনে থালা বেড়ে খেতে দিচ্ছে, এই একটা মস্ত বড় প্রাপ্তি। এক আধ দিন তো একটু আধটু হতেই পারে, তাই না? আমি নিজে মাকে দেখেছি তো, মানে কেউ বেড়ে যদি দেয় সে খাওয়ার আলাদা তৃপ্তি। মার কথাটা হলো এই জন্যই যে আমাদের রান্নার লোক ছিলই, তারা কখনো সখনো কামাই করলে তখন হয়তো মাকে করতে হতো, কিন্তু মা তো চাকরি করতেন তো, যে ওই তাদের রান্না করে রেখে বেরিয়ে গেল। তারপরে মা যেটা হতো যে সবার খাবার আলাদা আলাদা করে, মানে আমরা ওই স্কুলে যখন যাবো তখন যেটা খাবো সেগুলো তো সুন্দর করে সামনে বেড়ে দিতেনই, প্লাস আমরা স্কুল থেকে এসে যেটা খাবো সেটাও মা বেড়ে রাখতো। রেখে ওই একদম টকবগে গরম জলের সব ডেকচি ছিল, গ্যাসে সে বকবগে গরম জলের ওপরে সাত থালা আমাদের ছিল, তা সেই সমস্ত কিছু বেড়ে ওই বকবগে জলগুলো দিদির জন্য একটা আলাদা ডেকচি, আমার জন্য একটা আলাদা ডেকচি, বাবার জন্য একটা আলাদা ডেকচি, মায়ের জন্য কোনো ডেকচি ছিল না, এখন মনে পড়ে সব। তো যাই হোক, ওই সব আলাদা আলাদা করে ফুটন্ত জলের উপরে থালাটাকে এরকম চাপিয়ে বসিয়ে তার মধ্যে ভালো করে ঢেকে সেটাকে রেখে চলে যেত। হ্যাঁ, মা তো ওখানে গো, খাওয়া হয়ে গেছে মায়ের? ও চা, মায়ের মা চা আনেনি?
আমার চা দিতে আসছে।
তো যাতে করে আমরা যখন স্কুল থেকে ফেরত আসবো তখন যেন সেটা একেবারে জুড়িয়ে না যায়। তো আবার মা এসে পরে ওই হাঁড়ি থেকেই একটু হয়তো গরম করে নিলেন, তারপর হয়তো খেলেন, কিন্তু মাকে কেউ বেড়ে দেওয়ার ছিল না, রান্নাটা কেউ করে দিতেন, কারণ মার পুজোতে অনেক সময় লেগে যেত, 10টার মধ্যে বেরোতে হতো যেহেতু। তো সেটাই মাঝে মাঝে মা বলতেন, আমাকে কেউ যদি একটু বেড়ে দেয় রে তাহলে খুব ভালো হয়। Thank you. এখন মাকে সবাই বেড়ে দেয়, মা বাড়া ভাত খায়, কিন্তু তখন যখন প্রচণ্ড দৌড়োদৌড়ির সময়টায়।
টিকিটের লাইনই তো 2 কিলোমিটার ছিল।
তারপর গেছিলি কোথায়?
তারপরে ওই জলের লাইন তো আমরা, হ্যাঁ জল্পেশ।
জল্পেশ? হ্যাঁ,
তারপরে ও যখন একটার দিকে লাইনে দাঁড়াইছি, জলের রাত 1টায়, হ্যাঁ রোববার রে রাত 1টায়, রাত 1টায় দাঁড়াইছি।
রাত একটা, মানে পরশু দিন রাত একটা।
আর কালকে 5:30 নাগাদ জল ঢালা শেষ হয়েছে,
বিকেল 5:30 নাগাদ।
5:30 কালকে।
তা ততক্ষণ কি করলি লাইনে দাঁড়িয়ে?
লাইনে দাঁড়াইছিলাম, হ্যাঁ তার জায়গা জায়গায় বসছি লাইনে,
বসিসনি? আচ্ছা, জল ঢালা শুরু হয়েছে কখন থেকে?
প্রচুর ভিড় ছিল, প্রচুর। আমার মেয়েদের তো জল ঢালা তো রোববার রাতের থেকে শুরু হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ,
রোববার রাতে আমরা যখন পৌঁছায় একটুখানি রেস্ট করছি, রেস্ট করার পর তারপরে টিকিট কাটা হয়েছে, টিকিট কাটার পর তারপর লাইনে দাঁড়াইছি,
বাপ রে বাপ।
প্রচুর ভিড় ছিল। আমি তো লাইনের থেকে বাড়াই চলে আসছিলাম, পুরো পাটা আমরা কাঁপতেছিল, তারপর আমার মেয়ে আবার কাঁদতেছিল জল ঢালবে জল ঢালবে করে, তারপর আবার লাইনে দাঁড়াইছি।
যাও যাও, শেষটা ঢেলেছিস।
হুম, বাড়ি এসে ওই 6টা নাগাদ দিন ঘাট বাড়ি এসে।
বাড়ি এসছিস কটায়? ততক্ষণ কি পুরো না খেয়েছিলি?
হ্যাঁ, জায়গা জায়গায় সারা রাত রাস্তার মধ্যে খাবার দিচ্ছিলো, ওগুলাই খিচুড়ি উঠেছি, নিরামিষ ভাত ওগুলাই খেয়েছি সারা রাত, অল্প অল্প সব জায়গায় খেয়েছি। আর পরে যে ঠান্ডা ঠান্ডা ছিল লাইনের মধ্যে, ওগুলা মেয়ে আর আমি খাইছি, চিপস টিপস দিচ্ছিলো রাস্তার মধ্যে, লাইনে দাঁড়ায় খাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
ওই যে বোন
এমনিতে অতটা বিশৃঙ্খলা ছিল না?
না।
যাই হোক, সিস্টেমেটিক। এই যে এটাও প্রসাদ। যাই হোক, একটা অভিজ্ঞতা হলো না বল মামুনি? হ্যাঁ, এই যেটা হচ্ছে জল্পেশের প্রসাদ। এগুলো সব ফেলানি যাবে আমার, এগুলো কি মরতে এখানে আছে কি জানে। ব্যাপারটাই আমাদের বালাজি দর্শনের মতোই, সব কিছু হওয়ার আগে পর্যন্ত টেনশন, তারপর হয়ে যাওয়ার পর একটা দারুণ স্যাটিসফ্যাকশন। আজকে আমার শ্বশুরমশাই খুব পায়ের যন্ত্রণা জানেন, কিন্তু তাও সেটা উপেক্ষা করে উনি উপরে এসেছেন। উপরে আমাদের এই ঘরটরগুলো, ইনফ্যাক্ট বাড়িটা তো ওনারই, কিন্তু তবুও এই আমরা একটু আমাদের ঘর গৃহস্থালি ঘুরে টুরে দেখেন, একটু আমাদের সাথে গল্প টল্প করেন। এটা ওনার কাছে খুব ভালো একটা সময় কাটানোর একটা জায়গা, যার জন্য উনি আসেন, ভালো লাগে আমাদেরও। আর এমনিতে তো নিচেই আমরা বেশিরভাগ সময় থাকি এখন। তো যাই হোক, এই যে একটা খুব মিষ্টি একটা দৃশ্য দেখুন, যখন হাঁটতে অসুবিধা হচ্ছে কি সুন্দর টুপুর ধরে নিয়ে গেল দাদুকে, এত ভালো লাগছিল দেখতে, সেটা ব্লগ করার লোভ সামলাতে পারলাম না।
একটা অদ্ভুত আলো এই মুহূর্তে চতুর্দিকে হয়ে রয়েছে। রোদ্দুরও তো নয়, মেঘলাও ঠিক নয়, মাঝামাঝি একটা জিনিস। পুরো বাড়ি জুড়ে যতটুকু আলো আর কি আছে, একদম নতুন নতুন আলো, কেমন যেন একটা লাগছে। লক্ষ্মী আলো বলে এটাকে, আমি জানি একটু আনইউজুয়াল হয় ব্যাপারটা, কিন্তু খুব সুন্দর এই মুহূর্তে লাগছে চতুর্দিকটা, দারুণ লাগছে। রকমের আলো হলেও কাজ তো সেই পুরোনো রকমেরই। এই যে সমস্ত কিছু ভাঁজ করতে হবে, এগুলো বাতিল, কিন্তু এটা নুন দিয়ে কাঁচা ছিল না, সেই জন্য নুন দিয়ে কেচে রাখা হয়েছে এখন। আর আর এক রাউন্ড প্রচুর পরিমাণে জামা কাপড় কাচা চলছে। আমাদের আজকে খুব দ্রুত খেয়ে নিতে হবে। ইস, বাইরেটা কি সুন্দর আলোটা দেখো মাসি। ঘরে আলো আলো জ্বালাতে হচ্ছে, নাহলে অন্ধকার। তো যার ফলে মিনামাসি রান্না প্রায় শেষের পথে এখন আর কি। হয়েওছে তো সেই রকমই মেনু, এই মাংসটাই শুধু বাকি, তাই তো? শুধু তুমি কি প্রেশারে সেদ্ধ দেবে?
একটু কষাইনি।
হ্যাঁ, একটু কষিয়ে নাও, প্রেশারে সেদ্ধ করে নাও, তাড়াতাড়ি করতে হবে। মানে আমরা বলে দিয়েছি ফতোয়া 12:15টার মধ্যে রান্না শেষ করতে হবে। এই যেটা হচ্ছে পটল আর কাঁকরোল ভাজা, এটা আমার ভাত, এটা আমার মেয়ের আর আমার মেয়ের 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 বাবার ভাত আর কি। আর এটা হচ্ছে ডাল। এবার আমি ভিডিওটা এডিট করে চট করে স্নান করে নিয়ে পুজোটা সেরে নিই। আজকে খুব দ্রুত রান্নাবান্না সব শেষ হয়ে গেছে জন্য মিনামাসিকে আর আলপনাদিকে আজকে বলেছি যে তোমরা আজকে একটুখানি এই রান্নাঘরটা আমার কিছুটা অংশ করে দাও। তো এসে আমি খুব রাগারাগি করেছি আলপনাদির উপরে। এক তো হচ্ছে কি এই জায়গাগুলো না ঢেকে এরকম করে ঝুল ঝাড়ছিল, সেটা দেখে ইয়ে দিলাম, আর তারপরে মিনামাসিকে ওই জায়গাটাতে চড়িয়ে দিয়েছে। যে কাজটা আলপনাদির করা উচিত, এই যে আমি না দেখলেই এই গন্ডগোলটা হয়। বলুন তো দেখি, এইরকম বয়সে এইরকম একটা মানুষকে এই জায়গায় উঠিয়ে দিয়েছে, যদি এর কিছু একটা এদিক ওদিক হয়ে যায়। পরে অবশ্য আমার ধমকানি খেয়ে মিনামাসি নেমে গেল আর আলপনাদি বাকি কাজটা করলো। মামুন সময় দিতে পারেনি, কিন্তু আমি আলপনাদি আর মিনামাসি মিলেই করেছিলাম। এই সময়টাতে আমি একটু নিচে গেছিলাম রক্তটা দিতে, তো সেই সময়টাতে এই কীর্তিটি হয়েছে। এই যে আজকে একদম রান্নাঘরের এটা এবং এই দিকটা পুরোটা ক্লিন হলো, ওপরের এদিকটা এই সবগুলো হয়েছে, কিন্তু এই দিকগুলো এখনও হয়নি। তো ওই আমি নিচে গেছিলাম আর কি, তখন আলপনাদি একটু ঝুলটা ঝেড়ে ফেলেছে না ঢেকে, তা আমার একটু রাগারাগি করেছি আমি, যা হোক ঢেকে নিতে হতো। এখন যেটা হবে যে সমস্ত কিছু না ধুয়ে ঠুয়ে আর কি কিচ্ছু ব্যবহার করা যাবে না। আজকে যা যা হবে সব কিছু ধুয়ে ধুয়ে ব্যবহার করতে হবে। আর এই যে এই জিনিসপত্রগুলো সব এর ভেতর থেকে আবজ গাবজ বেরিয়েছে, যা যা এর মধ্যে ঠাকুরের বাসনও তো ছিল, সেগুলো সব ছাদে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো সমস্ত মাজা হবে, কারণ যেহেতু 9 তারিখে পুজো, তো সেগুলো সব না মেজে, আমি বলেছি কোনো কিছু না মেজে ঢোকানো যাবে না। আর এখান থেকে কালকে হয়তো বা কিছু মাজা হবে, সেগুলো সমস্ত কিছু আলাদা আলাদা রেখে দিতে হবে। এই দিকটা বাকি আছে, ওপরটা বাকি আছে, এর ভেতর থেকে যে যা বেরোবে তার 50% বাতিল। কিন্তু বাতিল হলেও সেগুলোকে মেজেই বাতিল করতে হবে, কারণ কোনো কিছু খারাপ নয় এখানে, কিন্তু অনেক জিনিস আছে যেগুলো আমরা ব্যবহার করি না। তো কালকে একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে কালকে আমাকে একটু বিশেষ কারণে মেয়ে স্কুলে যেতে হবে। কাজে কালকে মাঝামাঝি কাজটা যদি অন্তত এইটুকু কাজ যদি ওরা করে, 3 দিন ধরে রান্নাঘর পরিষ্কার হবে।
আর আমি দেখি মেজর কাজটা কালকেই করে নিতে বলবো, কারণ আমার তো বেশিক্ষণের কাজ নয়, স্কুলে চলে আসবো আশা করছি 12:30 1টার মধ্যে। কোনোভাবেই হার যাই হোক না কেন আমরা মানে আর কাজটাকে পিছিয়ে দিতে পারবো না, যাই হোক না কেন, আমাকে বেরোতে হোক আর নাই হোক, রান্নাঘরটা ক্লিন করতেই হবে। তো এইটাই হচ্ছে বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা। মা লক্ষ্মী সব থেকে বেশি অবস্থান করেন মা ইয়েতে, রান্নাঘরেতেই। আর এটাই সবার শেষ হলো, কিন্তু তবু যা হোক হলো। আমি যেন তেন প্রকারেণ 7 তারিখের মধ্যে কাজটা শেষ করতে যাচ্ছি, কারণ 8 তারিখে পূর্ণিমা লাগছে। 8 তারিখেই আমার সমস্ত বাসন টাসন মাজা, মানে পুজোর জন্য কেনাকাটা সব তুঙ্গ হবে। কাজে 8 তারিখটাকে কোনোভাবে ব্লক করতে পারছি না, তাই 7 তারিখ পর্যন্ত করিয়ে নিতে চাই আর কি। তো আজকে অনেকটাই হয়েছে, এমন নয় হয়নি, অনেকটাই হয়েছে। আর এর মধ্যে থেকে কিছু আজকে আমি টুকটুক টুকটুক করে এর মধ্যে থেকে বার করে করে কোনটা রাখবো কোনটা ইয়ে করবো সেগুলো সিদ্ধান্ত নিয়ে নেব। নিয়ে তারপর যা হোক, আমি যেহেতু ইয়েতে সন্ধ্যেবেলা থেকে ফ্রি থাকবো, তখন এগুলো টুকটুক করে করে নেব। আর মোটামুটি যেটুকু করণীয় আমার ইয়ে তা কিন্তু আমি প্রায় করে ফেলেছি। খুব বেশি কাজ আমার এই ওপরের ফ্লোরেতে খুব একটা অবশিষ্ট নেই। সব থেকে বড় কাজ ছিল যেটা ঠাকুর ঘর, সেটা হয়ে গেছে। আর দ্বিতীয় বড় কাজ যেগুলো, সেটা হচ্ছে রান্নাঘরটা, সেটা শুরু হলো। আর সামগ্রিকভাবে সেটা আর একটা বড় কাজ, সেটাও হয়ে গেছে। তাহলে এখন যে লাইফে প্রথম একটা জিনিস ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, আমাদের এখানে এখন ব্লিঙ্কিটটা এসে গেছে, তাই তো পাওয়া যাচ্ছে।
হুম।
কি অর্ডার করলি প্রথম?
অনেক কিছু করেছে।
অনেক কিছু, কি কি?
স্কিন কেয়ার রিলেটেড সব।
বাবা, যথা
ফেস ওয়াশ, তারপরে পিম্পল প্যাচ, অনেক কিছু।
বাপ রে বাপ, ঠিক আছে, ভালো, এটা দরকার। তবে যাই হোক না তাই হোক, খুব আদান্তর না বলে আমি ব্লিঙ্কিট নেবো না। আমি কুটকুট করে হাঁটতে হাঁটতে পাড়ার দোকানেই যাবো, গিয়ে একটুখানি এই মাসিমা, ওই কাকিমা, ওই কাকু, ওই দাদা, ওই বৌদি, এদের সাথে একটু গল্প করতে করতে রাস্তা দেখা হবে, সবাই করতে করতে আসবো। মেশালি মাখা আর কি, কোনো রকম মানে ঘরোয়া মেশালি মাখা আলপনাদি দিল, এটা খেয়ে এখন সন্ধেবাতি দিয়ে তারপর আমি বেরোবো। আজকে দশকর্মাত্মক শুকনো বাজারগুলো করে আনবো। আমার সন্ধেবাতি দেওয়া হয়েছে, বেরোতে চাইছিলাম কিন্তু মনে হচ্ছে না হবে। আমার শ্বশুরমশাই খুব অসুবিধায় পড়েছেন এখন শারীরিকভাবে, মানে ওনার হাঁটতে পারছেন না, তা আর্থারাইটিস বোঝা যাচ্ছে, হাঁটুটা একদম ফুলে একদম অনেকটা বড় হয়ে গেছে, তা তারপরে খুব কষ্ট পাচ্ছেন। তো এখন সব কিছুর জন্য ওনার হেল্প লাগছে, ডাক্তারবাবু আসছেন, যার ফলে এখন আমি বেরোতে পারবো না, মুম্বাইটা বারণ করলো। তো দেখি একটু নিচে যাই, ওপর নিচ ওপর নিচ করছি, কিন্তু এই মুহূর্তে একটু উপরে এসেছি একটু সন্ধেবাতি বাতিগুলো দেওয়ার জন্য। তাছাড়া আলপনাদি উপরে একটু কাজ করছে, কাজে নিচে কাউকে না কাউকে থাকতে হবে।
আজকে রাতের জন্য একটু ব্যথা কমানোর জন্য একটু ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু। তো এমনিতে অর্থোপেডিক দেখাতে হবে, তো সেই ওষুধটা কেনবার জন্য বোধিসত্ত্ববাবু যাচ্ছেন হাতিমোড়ে। তো ডাক্তারবাবু তো পারিবারিক বন্ধু, তো বুম্বাদাকে বললেন যে বুম্বা চড়ে চড়ে যাও, আমি তো ওই হাতিমোড় হয়েই যাবো, তোমাকে নামিয়ে দেবো। তা ওই আর কি ডাক্তারবাবু নিয়ে বুম্বাদাকে নিয়ে বেরিয়ে গেলেন আর কি। আর আমি একটু দরজা টরজা বন্ধ করে দিয়ে এখন আলপনা দিয়ে যাবে, বুম্বাদা আসবে, এই সময়টাতে কোনোভাবেই আমি ওপরে যেতে পারবো না।
আলপনাদি বাড়ি যাবে, প্লাস বুম্বাদা বেরোলো, ডাক্তারবাবুর সাথে বেরোলো, ফিরবে, দরজা টরজা খোলার জন্য এখন আমাকে থাকতেই হবে, খোলা বন্ধ করা সেসবের জন্য। ওই হট ওয়াটার ব্যাগ দিচ্ছিলেন ডাক্তারবাবু, একদম সম্পূর্ণভাবে বারণ করে গেলেন, বললেন যে প্রয়োজনে বরফ দিতে। দুটো পায়ের পার্থক্য বোঝা যাচ্ছে, দুটো পাই মানে হাঁটুটা এক হাঁটু একরকম আর এক হাঁটু একদম অন্যরকম, আর অনেক ফুলেছে আর কি। তো ডাক্তারবাবু বলে গেলেন একজন অর্থোপেডিক দেখাতে, কাকে দেখাতে হবে সেটাও বলে দিয়ে গেলেন। তো তিনিও আমাদের পরিচিত, পারিবারিকভাবে বহুদিনের পরিচিত আর কি, মানে অর্থোপেডিক ডাক্তারবাবু তিনি আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এখন আলপনাদি বেরোচ্ছে। হ্যাঁ ওই যে
দোকান থেকে সব জিনিসপত্র নিয়ে এসেছি।
দোকান থেকে জিনিসপত্র নিয়ে এসছো?
হ্যাঁ, তেল, ডাল।
আলপনাদি বেরিয়ে গেল। আর ওই ও তো আজকে একটু দোকানে গেছিলো এই বাড়ির কোনো একটা প্রয়োজনে, পাশাপাশি ও নিজের বাড়ির যে জিনিসপত্র কিছু সেটাও কিনে নিয়ে এসেছে, সেটাই নিয়ে গেল আর কি। তো এখন বন্ধুরা উপরে গিয়ে প্রাত্যহিক কাজ সেটা তো আছে, কিন্তু আমার প্রচণ্ড ক্লান্ত লাগছে। আমি জানি না এত তাড়াতাড়ি আলপনাদি 9টার সময় গেল, তা এত তাড়াতাড়ি আমার কেন আজকে এত ঘুম পেয়ে গেল বুঝতে পারছি না। আজকে দিনের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।